ভয়ঙ্কর এই হত্যাকাণ্ড ঘটে মধুপুর উপজেলার শালিখা গ্রামে, যেখানে রাজীব নামের এক যুবক নেশাগ্রস্ত অবস্থায় তার মা রাজিয়া বেগমকে কুপিয়ে হত্যা করে। টাঙ্গাইলের মধুপুর সংবাদদাতা মোহাম্মদ হাফিজুর রহমান জানান, শুক্রবার সন্ধ্যায় ইফতার শেষে ঘরে বসে থাকা অবস্থায় রাজীব হঠাৎ আনারস কাটার বটি দিয়ে মায়ের উপর হামলা চালায়। শাশুড়িকে বাঁচাতে গিয়ে রাজীবের স্ত্রীও গুরুতর আহত হন, যার চারটি আঙুল কেটে যায়। সন্তানের নিষ্ঠুর হামলা থেকে বাঁচতে দৌড়ে পালানোর চেষ্টা করেন মা রাজিয়া বেগম, কিন্তু রাজীব পিছু ধাওয়া করে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। মৃত্যুর পর লাশ গুমেরও চেষ্টা করে সে। এ ঘটনা দেখে আতঙ্কে ছোট্ট শিশু রিয়ামণি চিৎকার করে প্রতিবেশীদের ডাক দেয়। রাজীব এলাকাবাসীকেও ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া করে। পুলিশ ও স্থানীয়দের সহায়তায় রাতেই রাজীবকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে নিহতের লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং আহত স্ত্রীকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এক মর্মান্তিক ও নৃশংস ঘটনা, এ ধরনের অপরাধের দ্রুত বিচার দাবি করেছেন এলাকাবাসী। আরও আপডেট জানার জন্য আমাদের সঙ্গে থাকুন।
এটা নিজের মা নিজে হত্যা করছে।
নিজে হত্যা করল এবং তার পরিবারও কোবাইছে।
এই রাজীব সন্তান আছে এরকম
হ্যাঁ, রাজীবের এক সন্তান, মেয়ে সন্তান,
মেয়ে সন্তান
বয়স আট নয় আট আট নয় বছর বয়স বাচ্চা, রাজীবের এক মেয়ে।
এখন তাই মনে।
হ্যাঁ, আমরা এটার সূক্ষ্ম বিচার চাইতেছি, কারণ এই মহিলাটাই এই মানে স্বামী পালতো, সন্তান পালতো, নাতিন পালতো, পোলার বউ পালতো, বিগত দশ বছর ধরে কামলা দেয়া। হ্যাঁ, পালে আমার ঘরে চোখের সামনে খুব যে মহিলা মারা গেল, মারলো, খুব ভালো একটা মেয়ে মানে মহিলা ছিল, হের কামাই দিয়ে সংসার চলতো।
প্রিয় দর্শক, এই।